আসসালামু আলাইকুম। এরকম ভিডিও আপনারা অনেকে দেখেছেন, বাট এই ভিডিওগুলো আপনারা কিভাবে জেনারেট করবেন বা আপনি চাইলে মাত্র খুব অল্প সময়ের ভিতরে এরকম ভিডিও কিন্তু জেনারেট করতে পারবেন।
ওই দেখেন ভাই, এইটা হলো আকাশের বাস। এত বড় প্লেন দেখে তো আমার চশমা পরা লাগবো।
এবং এই ভিডিওগুলো কিন্তু ট্রেন্ডিং আছে, ভিডিও ছাড়লেই কিন্তু for you million million views হচ্ছে এবং দুইটা তিনটা ভিডিও দিয়ে কিন্তু আপনার চ্যানেল বা পেজ খুব দ্রুত উঠে যাবে, টিকটক আইডি চ্যালেঞ্জ যেগুলো আছে।
চলো উড়াল দেই। আমি আগে প্লেন চালাইতে দেখাইতে স্কুলে যেতাম, এখন ইউটিউব করি।
চলুন এই ভিডিও কিভাবে তৈরি করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এটার জন্য সত্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যেটা আমরা গুগল প্লে স্টোরে পেয়ে যাব। সরাসরি আমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব চ্যাট জিপিটি। অর্থাৎ চ্যাট জিপিটি এটাকে ডাউনলোড করার পরে একটা স্ক্রিপ্ট লিখতে হবে, যে স্ক্রিপ্টটা অলরেডি আমাদের টেলিগ্রামে আমরা দিয়ে রাখছি। তাই মাস্ট বি আপনার কমেন্ট সেকশনে বা আমাদের টেলিগ্রামে এসে এই টেক্সটটি আপনারা এখান থেকে নিয়ে যাবেন। মাস্ট বি যে টেক্সটটা আমরা এখানে দিয়ে দিচ্ছি ওই টেক্সটটা আপনারা জেনারেট করবেন। যেমন ধরুন আমি এখান থেকে কপি করে নিলাম। তো এই জেনারেটটা আমি কপি করার পরে সরাসরি চ্যাট জিপিটিকে চলে আসলাম। চ্যাট জিপিটিকে এখানে এসে আপনারা সরাসরি আপনাদের একটা ইমেল দিয়ে লগ ইন করে নেবেন, যে কোনো একটা ইমেল দিলেই হচ্ছে। জাস্ট ফার্স্ট অফ অল আপনারা চ্যাট জিপিটি এটার উপরে একটা পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে এটাকে আপনারা পাঠিয়ে দিবেন। চ্যাট জিপিটির কাছে পাঠিয়ে দিতে সে একটা কিন্তু প্রম্পট পাঠিয়ে দিবে আপনাকে। তো প্রম্পট, এই প্রম্পটটা আপনারা অবশ্যই কপি করবেন। আর এই প্রম্পটটা কিভাবে কপি করবেন সেটা দেখাই। এই প্রম্পটের উপরে একটু চেপে ধরবেন, চেপে ধরলে এখান থেকে টেক্সট অপশন আসবে, এটার উপরে ক্লিক করে এখান থেকে এই প্রম্পটটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনাদের সরাসরি চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগলে আসার পরে আপনারা সার্চ করবেন Google A I Studio. Google A I Studio এটার উপরে একটি ক্লিক করবেন। ফার্স্ট অফ অল ক্লিক করার পর পরই আপনারা এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। সরাসরি চলে যাবেন আপনারা থ্রি ডট মেনু অপশনে। এখান থেকে চলে আসবেন আপনার জেনারেট মিডিয়া, এই অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন ভিইও, এটার উপরে একটি ক্লিক করবেন। উপরের দিকে অপশনাল মেনু অপশন পাবেন, অর্থাৎ মেনু অপশনে ক্লিক করার পরে আপনারা টিকটক ভিডিও না ইউটিউব শর্ট, যদি আপনারা ইউটিউব ভিডিও করতে চান বা ফেসবুক বা টিকটক, তাহলে এখান থেকে সিলেক্ট করবেন। যদি এটা হয় তাহলে এটা, আর যদি সিক্স জিরো নাইন হয় এটা তাহলে এটা। ক্লিক করার পরে আপনারা যেটাকে জেনারেট করলেন, মানে প্রম্পট লিখে দিল চ্যাট জিপিটি, সেটাকে আপনারা এই ডেভ অ্যালো অপশনে ক্লিক করে এইখানে আপনারা সেটাকে পেস্ট করবেন। তো এখান থেকে আপনার একটা অ্যাকাউন্ট আপনি বেছে নেবেন। ধরুন আমি আমার একটা অ্যাকাউন্ট এখান থেকে বেছে নিয়েছি। একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে হবে। বাছাই করার ফলে অ্যালো অপশন করতে হবে। অ্যালো অপশন দেওয়ার পরে এখান থেকে কিন্তু একটি গুগল অ্যাকাউন্ট নিয়ে নিচ্ছে। এখন এটাকে আমি পেস্ট করলাম। আমার অ্যাকাউন্ট পেস্ট করা অর্থাৎ টেক্সটটাকে পেস্ট করে আমি সরাসরি এখান থেকে এই তীর যে অপশনটা আছে তীর অপশনে ক্লিক করে দিলাম। এখানে একটা ক্রস অপশন আসতে পারে। ক্রস অপশন আসার পরে আপনারা আবারও পেস্ট করে দিবেন, আবারও ক্রস অপশন আসতে পারে। তো এখানে একটা পয়েন্ট অপশন দিতে পারে, একটু কেটে আমি আবারও পাঠিয়ে দিলাম। তো এরকম ফিল্ড অপশন আসতে পারে। ফিল্ড অপশন আসার কারণ হচ্ছে আপনারা যদি এখান থেকে ফিল্ড বারবার দেখায় তাহলে আপনার ওয়েবসাইটের সমস্যা বা বিভিন্ন সমস্যা হতে পারে। ক্রস অপশনে ক্লিক করে আপনারা আবারও টেক্সটটাকে পাঠিয়ে দিবেন। এভাবে দুই তিনবার ট্রাই করার পরে দেখবেন আপনার এই টেক্সটটা কিন্তু রিকভারি চলে যাবে, অর্থাৎ তাদের কাছে ফর্মটা চলে যাবে। যখনই এই ফর্মটা চলে যাবে তারা কিন্তু একটা ভিডিও আপনার এখানে দিয়ে দিবে। তো ভিডিওটা ভুল করে কেউ প্লে করবেন না, কারণ এখানে ভিডিও প্লে করলে কি হয়, তারা আনলিমিটেড ভিডিও তৈরি করতে দেয় না। ধরুন আপনি একটা দুই মিনিট বা তিন মিনিটের ভিডিও তৈরি করবেন, যদি প্লে করেন তাহলে একবার থেকে দুইবার কিন্তু প্রিমিয়াম আমরা কিনতে পারবো না। তার জন্য ভিডিওটাকে আপনারা সেভ করবেন, সরাসরি প্লে না করে সেভ করবেন। তো একটু সময় নিচ্ছে, সময় নেওয়ার পরে দেখবেন এখানে ডাউনলোড অপশন আসবে, ডাউনলোড করে নেবেন।
এখন ডাউনলোড করার পরে আপনাকে কিন্তু ভয়েস লাগাতে হবে, ওই সেম ভিডিওতে আপনাকে অবশ্যই ভয়েস লাগাতে হবে। আর কিভাবে ভয়েস লাগাবেন এটার জন্য একটা অ্যাপ্লিকেশন আছে, অবশ্যই আমি দেখিয়ে দিব সম্পূর্ণ প্রসেস। কারণ এই ভিডিও তৈরি করে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে এবং এই ভিডিও তৈরি করলে কিন্তু তাদের অ্যাকাউন্ট ভাইরাল হয়ে যাচ্ছে। তো ভয়েস আনার জন্য আপনারা সরাসরি গুগল প্লে স্টোরে আসবেন, আগে থেকে অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেন। এই অ্যাপ্লিকেশন ai video generator, এই ভিডিওটা অবশ্যই আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আমি সর্বপ্রথম বলি আগে ভিডিওটা রেডি হোক, যেহেতু আমাদের সিক্সটি পার্সেন্ট হয়েছে অলরেডি, ষাট পার্সেন্ট হয়ে গেছে। এখন এইটা যখন একশো পার্সেন্ট হয়ে যাবে আমাদের ভিডিওটা কিন্তু এখানে রেডি হয়ে যাবে। আর যখন এই ভিডিওটা রেডি হবে আমরা ডাউনলোড করে নেব। এখন কথা হচ্ছে আমাদের প্রম্পটটা কিন্তু আবারও অপশনাল দেখাচ্ছে, অর্থাৎ কেটে গেছে, আমি আবারও পাঠিয়ে দিলাম, অর্থাৎ ওইটা কিন্তু নেক্সট উপায়ে আবার হবে, অর্থাৎ জেনারেট কিন্তু হতে থাকতেছে। তো দেখেন এরকম সুন্দর কিন্তু আমাদের ভিডিওটা চলে আসছে। এখন আমাদের কথা হচ্ছে এখান থেকে সরাসরি ডাউনলোড অপশনে ক্লিক করে ভিডিওটাকে ডাউনলোড করে নিতে হবে। আমি ডাউনলোড অপশনে ক্লিক করলাম, এটাকে ডাউনলোড হয়ে গেল। এখন এখান থেকে আমরা যদি ব্যাক অপশনে যাই বা এখান থেকে আমাদের কি করতে হবে, আরেকটা ভিডিও তৈরি করার জন্য এই রিফ্রেশে ক্লিক করতে হবে। ডিলিট অপশনে ক্লিক করে আমাদের স্ক্রিপ্টটাকে ডিলিট করে ফেললাম। আপনারা অবশ্য ভুল করে প্লে করবেন না। এখন চ্যাট জিপিটিকে আমাদেরকে আবারও একটা প্রম্পট দিতে হবে, প্রম্পট নিতে হবে। এই প্রম্পটটা নেওয়ার জন্য আমরা সরাসরি চ্যাট জিপিটির কাছে আবারও চলে যাব এবং তাকে আমরা কি করব, এই টেক্সট অপশনে এটাকে আমরা পেস্ট করে দেবো। দিয়ে আমরা তারা কিন্তু আমাদেরকে আবারও একটা প্রম্পট পাঠাবে, অর্থাৎ এই প্রম্পটটা আপনাদেরকে কপি করতে হবে। সরাসরি আপনারা আবারও এই প্রম্পটটাকে কপি করার জন্য চেপে ধরবেন। চেপে ধরার পরে আপনারা কিন্তু এখান থেকে টেক্সট অপশনে ক্লিক করে এ মান কি এটার উপরে ক্লিক করে কপি করে নিলেন। নেওয়ার পরে আপনারা গুগল স্টুডিওতে চলে আসবেন। আসার পরে আপনারা ভিডিওতে ক্লিক করে এটাকে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা এটাকে পাঠিয়ে দিবেন। তো বেশ কিছুক্ষণ সময় নেওয়ার পরপরই কিন্তু এটা আবারও একটা ভিডিও তৈরি হয়ে যাবে, যারা পার্ট বাই পার্ট ভিডিও তৈরি করতে চাচ্ছেন। তো আমি কিন্তু এখানে লিখেছি কি দেখতে পাচ্ছেন আপনারা, যে আমি কিন্তু এখানে লিখেছিলাম সে এখন সরাসরি বিরিয়ানির দোকানের সামনে ব্লগিং করতেছে। আমি প্রথম লিখছিলাম কিন্তু বাজারে, অর্থাৎ এইখানে আমি প্রথম কি লিখছি দেখেন, এইটা কিন্তু একটি বানর বাংলা টি শার্ট পরে চশমা পরে ঘুরে বেড়াচ্ছে, বাট পরে লিখছি সে বিরিয়ানি দোকানের সামনে কিন্তু ব্লগিং করতেছে। তো এইটা কিন্তু প্রম্পট এখন আমাদের এখানে রেডি করে দিবে সে। তো এইভাবে আপনারা পাটে পায়ে সাজিয়ে নেবেন, যেমন নদীর ধারে, মরুভূমিতে, বিভিন্ন জায়গায় আপনারা সাজিয়ে লিখে প্রম্পট বের করে নিতে পারবেন। প্রম্পট বের করে নেওয়া এখানে আপনারা টেক্সটটাকে জেনারেট করে দিবেন, দিলে ভিডিও রেডি হবে। আর যখন এই ভিডিও রেডি হবে আপনার কাছ থেকে ওইখানে ভয়েস লাগিয়ে ভিডিওটা পাবলিক করে দেওয়া, ব্যাস ক্লিয়ার। মিলিয়ন মিলিয়ন ভিউজ আপনি এখান থেকে পাবেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রম্পট রেডি হয়ে গেছে। জাস্ট আমাদের ভিডিও কিন্তু প্লে করলে হবে না, আমাদের ভিডিওটি সরাসরি ডাউনলোড করতে হবে, তাহলে আমরা আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবো। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে আমরা এখন যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করছি ওই অ্যাপ্লিকেশনে একটি ক্লিক করব। মাস্ট বি অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে অ্যাক্সেস চাইতে পারে, অ্যালাউ চাইতে পারে, আপনারা অল বি মাস্ট ভিডিও এবং ফটো অ্যালাউ দিয়ে দিবেন। এটা অবশ্যই আপনাদের ট্রাই ফ্রি করতে হবে। জাস্ট এখান থেকে ক্লিক করে ক্রস অপশনে ক্লিক করে দিলাম, অ্যালাউ অপশনে ক্লিক করে দিলাম। এখন আমাদের কি করতে হবে, মাস্ট বি প্রথম যে ভিডিও সেকশন যে অপশনটা আছে এই ভিডিও সেকশনে একটা ক্লিক করে দেবো।
ক্লিক করার পরে এখানে কিন্তু ভিডিও চাচ্ছে, তার জন্য আমরা নেক্সট আমরা এখান থেকে জাস্ট অ্যাপ্রুভ অপশনে একটা ক্লিক করে দেবো। এখান থেকে আমাদের ক্রস অপশনে ক্লিক করে দেবো, আবার এখানে ক্লিক করে অ্যালো অপশনে ক্লিক করে দেবো। জাস্ট এখন যে ভিডিওটা আমরা এখানে দিব সেই ভিডিওটা, ধরুন আমরা বিরিয়ানির দোকানে এটা দিলাম, বিরিয়ানির দোকান বা এই দুইটা ভিডিও আমি এখানে ডান করে দিলাম, তাহলে লেভেল বাই লেভেল চলে আসবে। জাস্ট আমি কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম, এখন ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে মাস্ট। আসার পরে আপনারা টেক্সট অপশনে ক্লিক করবেন, বা আবারও আপনারা চাইলে প্রথম থেকে আসতে পারেন। এখানে অপশনে ক্লিক করে আপনারা একটা ভিডিও সিলেক্ট করলেন, দুইটা ভিডিও সিলেক্ট করলেন বা একটা ভিডিও সিলেক্ট করলেন। ধরুন আমি বিরিয়ানির দোকানটা সিলেক্ট করে এখান থেকে সরাসরি আমি কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমার এখানে টেক্সট অপশন আসছে, এই টেক্সট অপশনে একটা ক্লিক করতে হবে মাস্ট বি। আমরা যদি যদি লিখে দিতে চাই, যেহেতু একটা কিন্তু বাংলাদেশ কারিতে বাংলা টাইপিং হয় না, যদি ইংরেজি বা অন্য কোনো ভাষা দিয়ে আপনারা করতে চান তাহলে এখানে হবে, বাট অন্য বাংলাদেশে এখন এটা চালু হয় না, এটা হবে। বাট এখন আমাদের কি করতে হবে, রেকর্ডিং, অর্থাৎ আমাদের রেকর্ড করে বলতে হবে। রেকর্ডিং এ একটি ক্লিক করে ইনেবল পারমিশন ওপেন করলাম, আবারও টাইম অপশনে ক্লিক করলাম। এখন আমরা যদি রেকর্ডের উপরে ক্লিক করি তাহলে কিন্তু রেকর্ড হতে শুরু করবে। চলুন আমরা এটাকে আগে রেকর্ড করে দিই। তো আমি কিন্তু এখানে একটা ভয়েস রেকর্ডিং করছি এবং এটা কনফার্ম করলাম। কনফার্ম করার পরে এখানে কিন্তু আমার ভয়েসটা রেডি হয়ে গেছে। এখন আমি যদি সরাসরি এইখানটা অপশনে একটা ক্লিক করি তাহলে আমার ভয়েসটা কিন্তু অটোমেটিকলি সেভ হয়ে যাবে, অর্থাৎ ভিডিও সহকারে। তো এখানে আমি চাইলে শুনতে পারবো, একটু ওয়েট করেন। এই যে দেখেন আমার জেনারেট হচ্ছে, আর এখানে জেনারেট শুরু হয়ে গেছে। জেনারেট শেষ হইলে কিন্তু আমি ভিডিওটাকে সম্পূর্ণভাবে শুনতে পাবো বা দেখতে পাবো। এখন যদি আপনার এখানে কম বেশি হয়ে যায় তাহলে আপনার এটাকে চেঞ্জ করে নিতে পারবেন।
জানান।
দেখেন আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে।
তো আমি কিন্তু এখানে হ্যাঁ হ্যালো বন্ধুরা, আজকে আমি বিরিয়ানির দোকানে আছি আর বিরিয়ানি প্রতি প্যাকেট নব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। আপনারা যে যে খেতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান।
তো এখান থেকে আপনার সরাসরি ক্রস অপশনে ক্লিক করে এটাকে ফ্রি করে নিতে পারবেন।
তো আমি কিন্তু এখানে হ্যাঁ হ্যালো বন্ধুরা, আজকে আমি।
জাস্ট এইখান থেকে আপনারা এইচডি অপশনে ক্লিক করবেন, এইচডি অপশনে ক্লিক করবেন প্রোতে, তাহলে বা এখান থেকে সেভ অপশন ডাউনলোড অপশনে ক্লিক করলে এটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে আপনার অ্যালবামে, অর্থাৎ আপনার গ্যালারিতে। তো এইভাবে সবগুলো প্রম্পট ক্লিয়ার করবেন। আর যদি ভয়েস এখান থেকে কেটে নিতে চান চাইলে আপনি ভয়েস কেটে নিতে পারবেন। সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিতে পারলাম। তো আশা করছি আপনারা এই মানকি দিয়ে শুরু হোক সম্পূর্ণ ডিটেলস আপনারা শিখতে পারছেন। আর টেলিগ্রামে মাস্ট বি জয়েন করবেন, কোনো প্রকার সমস্যা হলে আপনার টেলিগ্রামে নক করবেন, এখানে কমেন্ট করবেন, তাহলে আমরা বুঝতে পারবো। কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই মাস্ট বি আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিও আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।